এটা আমল নামা আমি আপনার হাতে দেখাবো আপনার হাতে আপনার সামনে পেশ করব আপনি দেখে কথা বলবেন আমার কাছে সুপারিশ আপনি কইরেন মানা নাই কিন্তু আপনি দেখা করবেন রসুল্লাহ সাল্লা সাল্লাম যদি হাসরের ময়দানে এরকম আমল নামা খুলে উল্টায় আর পৃষ্ঠার পর পৃষ্ঠা দেখে ফজর নাই জোহর নাই আসর নাই মাগরীব নাই এশা নাই শনিবার রবিবার মদ জুয়া অবৈধ উপার্জন গান বাদ্য নাটক সিনেমা জিনা ব্যাবিচার বে হায়া বে পর্দা সব উল্টায় আল্লাহ নবী সাল্লা সাল্লাম তখন বলবে উম্মত কি এটা উম্মত আমার তেইশ বছরের এত চোখের পানির কথা একবারও মনে হয় নাই কি আনছো এটা আমারে উম্মত তুমি জানো না আমি যে তায়েফের পাথরের আঘাতে পুরা পিঠ চালনির মতো জাজরা বানায় ফেলছে আমার শোনো নাই তুমি যে উহুদের ময়দানে শহীদ করে রক্তাক্ত করছে তুমি শোনো নাই আমি যে চোদ্দ দিন পেটে ক্ষুদার তারনায় পাথর বানছিলাম উম্মত মনে নাই একবারও নাই আমার ক্ষুদার কষ্ট আমার পিঠের ব্যথা আমার দাঁতের ব্যথা আমার কাঁধে দুইটা কড়া ঢুকে গেছে উম্মত আমার ঘরে তিন মাস আল্লাহর নবীর ইস্ত্রি আয়েশা বলছে আল্লাহর কসম উম্মদ নবীর স্ত্রী বলছে তিন মাস তিনটা সুরচাঁদ উঠছে ডুবছে রা আইনা হেলালান সুম্মা হেলান সুম্মা হেলা তিন চাঁদ তিন মাসে নবীর নয়জন বিবির কারো ঘরে আম্মাজান আয়েশা বলে এক ফোঁটা চুলায় আগুন জ্বলে নাই মা ও কাদাত ফি আবিহাতে রাসুল্লাহ নারু নবীর একজন বিবির ঘরেও জ্বলে নাই আল্লাহর নবীর স্ত্রী আয়েশা একদিন বলছিল নবীকে পিঠে হাত বুলাইয়া আপনার পিঠ পিঠ ছিদ্র ছিদ্র কেন পুরা চালনির মতো ছিদ্র ছিদ্র কেন আপনার কি ছোটবেলায় বসন্ত রোগ হয়েছিল গোটা হয়েছিল আল্লাহর নবী চোখের পানি ফেলে বলছে আয়েশা তুমি জানো না আমার এই পবিত্র দেহে তো কোনোদিন মশাও বসে না মাছিও বসে না পোকা বসবে কেমনে আমার পবিত্র দেখে তো হাঁটলে গ্রান বের হয় আমার পেশাব পায়খানাও তো কোনোদিন জমিনের উপরে এক সেকেন্ড থাকে না মাটি ফাঁক করে ভেতরে নিয়ে যায় সেই আমার গায়ে গোটা হবে কেন আয়সা এগুলো আমার তায়েফের পাথরের আঘাতের রক্তের দাগ বলো না বাপ কিছুই মনে হলো না এভাবে ভুলে গেলেন ভুলে গেলেন রসুলুল্লাহ সাল্লামকে একবারও মনে হল না আল্লাহকে ভালোবাসেন নবীকে ভালোবাসেন আখেরাত চিনেন এই বাপ আমি আপনাদের সন্তান আমার বাবা আপনাদের মহল্লায় তেতাল্লিশ বছর এই বড় মসজিদেরই মাম ছিলেন একদিন দুই দিন না আমি এই মাটিতে বড় হওয়া ছেলে এই প্রাইমারি স্কুলের ছেলে এখানেই বড় হয়েছি এরা সব আমার আপন জন আমি আমার আপন শক্ত করে বললাম আমি যদি কারো ভাতিজা হই আপনি আমার চাচা আমি চাই আমার চাচা যেন হয় জান্নাতি আমি যদি কারো নাতি হই আপনি আমার দাদা আমি চাই আমার দাদা যেন হয় জান্নাতি আমি যদি কারো ভাই হই বন্ধু তো আমি চাই ভাই দুই ভাই মিলে একসাথে হই জান্নাতি আল্লাহ তোমাকেও তাও ফিক দেন আমাকেও তাও ফিক দেন দোয়া করি বাপ দোয়াও চাই জিন্দগি বদলান যুবক জিন্দগি বদলাও দিবা নিশির ফিকির আমার জিন্দি চেঞ্জ করেন জীবন চেঞ্জ করেন ফজরের নামাজে অভ্যস্ত হন আল্লাহর কসম বন্ধু ফজরের নামাজ যে পড়বে না সে ইমাম মাহাদিকে খুঁজে পাবে না সে দাজ্জালের অন্তর্ভুক্ত হবে এটা হাদিস মাহাদি পাবে না দাজ্জালের অন্তর্ভুক্ত হবে এই সমস্ত মাথার সেলুন কাটিং চুল যেগুলো উঁচা সামনে বড় বড় চুল এদিকে চুল নাই এদিকে চুল নাই সব দাজ্জালে শেষ করো একেবারে পরিষ্কার হাদিস মুসলিম শরীফের হাদিস আল্লাহর নবী বলছে দাজ্জাল হবে সাববুন কাতাতুন দাজ্জাল হবে যুবক আর দাজ্জালের চুল হবে এলোমেলো এই জন্য দুশমন এটাকে জনপ্রিয় করে দিছে এদিকে নাই এদিকে নাই ওইদিকে নাই এখান দিয়া নাই এখান দিয়ে ফলায় দিছো ওইখান দিয়ে উঁচা করে রাখছো সামনে দিয়া ঝাঁকড়া বানায় রাখছো কি করছো বাফ কোনোদিন জিজ্ঞাসা না এটা কার থেকে নিলা কি এটা এটা কি মডেল নিলা সেলুন থেকে বুঝি মানুষের মডেল নেয় নাফিত বুঝি ডিজাইনার হয় হ্যাঁ এটা বুঝি এটা রুচি হলো হ্যাঁ কি পড়লা বন্ধু এত বাংলা এত অঙ্ক এত ইংরেজি বই এত পদার্থ এত অফদার্থ এত জীব বিজ্ঞান এত জড় বিজ্ঞান এত কিছু কই গেলই এরপরে সব থুইয়া নাফিতের থেকে গিয়া ডিজাইন আনলা কথা বলেন না কেন নাফিদ থেকে কেন ডিজাইন আনলেন কেন সাজাই দিবে মুসলমানকে মুসলমানকে সাজাবে তো এক নবী কেমন ছিল জানো যার সারা অঙ্গ একসাথে দেখলে সবচেয়ে সুন্দর প্রতি অঙ্গ আলাদা আলাদা দেখলেও সবচেয়ে সুন্দর আরেকজনকে বলছে আপনি বলেন তো আরেক সাহাবি বলছে আমি বলি যে নবী ছিলেন এমন যাকে একবার দেখলে আবার দেখতে মন চায় দ্বিতীয়বার দেখলে প্রথমবারের চাইতে আরো সুন্দর মনে হয় যত তারে দেখি তত সুন্দরই লাগে তিনি ছিলেন আল্লাহ তালা মেয়েরা যে এই মাস সাত আসমানের উপরে আরশা আজিমে আল্লাহ তালা নবীকে নিয়ে গেলেন যখন আরশের উপরে আল্লাহ তালা রসুল সাল্লামকে দাঁড় করাইলেন এইবার আল্লাহ বললেন বন্ধু আনছি জানেন আপনি জানেন কোথায় আনছি আপনারে যে আপনি যখন ছোটবেলায় জন্ম নিছেন ছোট্টবেলায় ফেরেস তাদেরকে বলছিলাম ফেরেস তারা আমার বন্ধুকে কোলে নাও নিয়া আমার সৃষ্টির পূর্ব থেকে পশ্চিম পুরা দিগন্ত ঘোরাও আমার গোটা সৃষ্টিকে বলো যে তারা যেন দেখে বন্ধু আমি কেমন বানাইলাম দেখো দেখ আসমান দেখো জমিন দেখো বন্ধু আমি কেমন বানাইলাম নাক দেখো চোখ দেখো ঠোঁট দেখো মুখের চাহনি দেখো চেহারার আল্লাহ নিয়ে এইবার আল্লাহ বললেন বন্ধু সেদিন ছোট্ট বেলায় কোলে আপনারে সবাই দেখছে এবার সব কিছুর উপরে আই না উপরে শুধু আমি আল্লাহ তার নিচেই আপনি এবার আপনি দেখেন গোটা সৃষ্টি আমি কেমন বানাইলাম ওই সময় ওরা দেখছি এখন আমনে দেখেন আপনি দেখেন সুভান এত বড় মর্যাদা সম্পন্ন রসুল তাকে ছেড়ে দিলেন তাকে ত্যাগ করলেন আল্লাহ আমাকেও বুঝ দান করেন আমাদের প্রত্যেককে বুঝ দান করেন শেষ কথা এটাই আফালা তাদের আল্লাহ বলে বান্দা আমি কিন্তু গুণা লম্বা হইলে নাফরমানি লম্বা হইলে আমার অবাধ্যতা লম্বা হইলে মনের চাহিদা মতো খামখেয়ালি করিলে আমি কিন্তু গোমরা করে দেই আমি মোহর মেরে দেই চোখে পর্দা ফেলে দেই আর হেদায়েত দিবার কেউ থাকে না আফালা তাদা কারুন আমার বান্দা উপদেশ কি নিবানা উপদেশ গ্রহণ না তবুও তো বলেন আল্লাহকে চাল্লা আমরা উপদেশ নিলাম আমরা আপনার নাফরমানি করব না আপনার রসুলের অবাধ্যতা করব না যুবক ভাইয়া নামাজ পড়ে নামাজ পড়ে পাঁচ বক্ত না পড়ে অস্থিরতা উলঙ্গপনা থেকে বে হায়াপনা থেকে ছুটেন নারীর ফাঁদে পড়বেন না নারীর পিছনে পড়বেন না অনর্থক কোন মেয়ের প্রেমে পড়বেন না আল্লাহ তালাই হালাল ভাবে একজন উত্তম স্ত্রী আল্লাহ মিলায় দেবেন ইনশাআল্লাহ এটা কোরআন এটা আল্লাহর ওয়াদা বান্দা আমি তোকে বানিয়েছি তোর জন্য যদি আমি এত উপকরণ তৈরি করি তো একজন স্ত্রী তো তোর জন্য আমি বানাইছি অতএব দয়া করে আমার বন্ধু আমার জওয়ান অনেক ছেলে বসছেন সবার কাছে অনুরোধ আমরা পাঁচ রক্ত নামাজ পড়ার নিয়োগ করি বলেন ইনশা আল্লাহ সর্বশেষ কথা হল ইল্লাহ হায়া তুনা দুনিয়া নামু তুয়া ইল্লা ইহার আল্লাহ বলে আহ যখন আমি কাউরে গুমরা করে দেই মোহর মেরে দেই চোখে পর্দা ফেলে দেই আল্লাহ বলে হে তখন কে রুমায় জানুনি। আল্লাহ হে অ রুম সে তখন বলে জীবন কেবলই এই দুনিয়াটা তার তো আর কি নাই হেসাইড মনে নাই কথা বুঝেন নাই সে তখন বলে জীবন কেবল এই দুনিয়াই নামুতু ওয়া নাহিয়া আর কেউ মরব কেউ বাঁচব অমা ইহুলিকুনা ইলা দাহার সময়ের আবর্তন কালের আবর্তন কেউ মরছে কেউ জীবিত হচ্ছে এখানে আলাদা কোনো স্রষ্টা আলাদা কোন তৈরিকারী এটা কিছু নাই কালের আবর্তনে সময়ের আবর্তনে কেউ মরবে সময়ের আবর্তনে প্রথমে বান্দর থাকবে ধীরে ধীরে মানুষ হয়ে যাবে যখন আল্লাহ ভুলে যায় আখেরাত ভুলে যায় তখন আমি যে একটু আগে বলছি যে পরকাল ভুলে গেলে আল্লাহ ভুলে গেলে নিজেকেই ভুলে যায় তখন গিয়া বান্দর জিগায় বান্দরের কাছে গিয়া জি এই যে ভাই বান্দর চাই দেখেন তো একটু আমারে চিনিননি বান্দরে কয় হ্যাঁ চিনছি তো আপনি তো আপনি তো আমার লগে আসিলেন আমরার লগে আপনি এনে গেলেন কা কয় এটাই তো আমি জিগাইতে আসছি আমি তো আসিলাম আপনি কর লগে আমি হনে গেলাম কা নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ অতএব কোরআন থেকে বঞ্চিত হলে আখেরাত মিলে না পরকাল মেলে না আল্লাহকে আর খুঁজে পাওয়া যায় না নিজের অস্তিত্ব ভুলে যায় আল্লাহ বলেন ওয়া মা লাহুম বিদালিকা মিন ইলম ইনহুম ইল্লা আল্লাহ বলে মূলত এদের কোন জ্ঞানই নাই যারা দুনিয়াকে নিয়ে ব্যস্ত থাকে এরা মূর্খ মূর্খ না দান অজ্ঞ ইনহমুন তারা নিজের খেয়াল খুশি মতো চলে অনুসরণ করে বলে আল্লাহ বলেন মূলত জীবন বলা হয় দুনিয়া না আখ জীবন মূলত কি বলেন না অতএব বাপ আপনাদের কাছে অনুরোধ রাত গভীরে এতটুকুই কথা মূল বক্তব্য দুইটা একটা ছিল প্রথম বলছিলাম আল্লাহর কোরআন পড়বেন বলেন ইনশাআল্লাহ মনে আছে না কথাটা কোরআন পড়েন তর্জমা পড়েন অর্থ পড়েন শুধু বাংলা অনুবাদটাই পড়েন দেখবেন কলিজার মধ্যে নূর আসবে ইনশাল্লাহ আলো জ্বলবে আলো সব ভালো লাগবে নতুন করে ভাবতে শিখবেন আল্লাহ তালা তৌফিক দিবে দুই গুণার অনুসরণ করবেন না না মানি দীর্ঘদিন লম্বা করবেন না নফর লম্বা করবেন না মদ খাওয়া ছেড়ে দেন জুয়া খেলা ছেড়ে দেন গান বাদ্য ছেড়ে দেন অশ্লীলতা ছেড়ে দেন নাটক সিনেমা ছেড়ে দেন নর্তুকির নাচ দেখা ছেড়ে দেন উলঙ্গপনা ছেড়ে দেন গান বাদ্য ড্যাক্সেট বাজানো এগুলো বন্ধ করে দেন যার ঘরে রঙিন টেলিভিশনে নর্তুকি নাচে সেই নর্তুকির নাচ বন্ধ করে দেন প্রত্যেকের হারাম রোজগার সুদ ঘুষ অবৈধ ইনকাম এটা বন্ধ করে দেন দুনিয়া অল্প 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 আল্লাহ আমাদের প্রত্যেক আমাদেরকে আখেরাতের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন বলেন আমিন আমি আমার আব্বার জন্য দোয়া চাই আমার আব্বা আপনাদের মাঝেই ছিলেন আল্লাহ তালা যেন বাবার কবরকে নূরে নূরে ভরপুর করে দেন আপনাদেরও যাদের বাবা নাই তাদের জন্য দোয়া করি মা আমার অসুস্থ হাসপাতালে ছিলেন তিন দিন আজকে মাকে আনা হয়েছে বাসায় তো মাও অসুস্থ মার জন্য দোয়া করবেন ভাই বেড়াদর সহ আমরা সবাই আপনাদেরই সন্তান আপনাদেরই কাছে বড় হওয়া আল্লাহ তালা আমাদের সবাইকে আন্তরিকতা মহব্বত সম্পর্ক দান করেন যেই ছেলেগুলো এই মাহফিলের ইন্তেজামের জন্য কষ্ট করেছে এরা আমাদেরই পরিচিত আমার কাছে গেছে আমি আজকে সত্যিকার অর্থে আমি কোনোভাবে আমার আরও দুইটা বয়ান ছিল মাগরিবের পর আমি আরও দুইটা মাহফিলে বয়ান করে এরপরে আস মূলত আমি কোনোভাবেই মিলাইতে পারতেছিলাম না কিন্তু আমার ছোট ভাই সহ এরা ছেলেরা এমন জাতা দিয়ে ধরছে আলহামদুলিল্লাহ আল্লাহ মিলাইছে সব শুকর মালিকের আল্লাহ তাআলা ছেলেদেরকে উত্তম বিনিময় দান করেন এই মাহফিলখানা আল্লাহতালা এই মাহফিলখানা কে আমত পর্যন্ত কায়েম দায়েম করে দেন ছোট্ট পরিসরে কষ্ট হয়েছে অনেকের বসতে দাঁড়াইয়া ছিলেন আল্লাহ তালা প্রত্যেককে উত্তম বিনিময় দান করেন হ্যাঁ অনেকে ইন্তেকাল করেছে প্রবাসে আছে বিভিন্নজন বিভিন্ন পেরেশানিতে দোয়া চাইছে আমার এক বোন আমারে কিছুদিন বলছে আগে এখনো বোন আছে বাসায় তো বোন আমারে বলতেছে ক ভাই এখনকার মানুষের দুই কথা সবসময় মনে রাখবি আমি কই কি ক এক হয় ব্যস্ত নয় অসুস্থ এই হয় ব্যস্ত নয় কি অসুস্থ ক এই হলো বর্তমান মানুষের পরিচয় হয় ব্যস্ত নয় অসুস্থ আল্লাহ তালা আমাদের প্রত্যেককে এই আমলের দৌলত দান করেন সুস্থতার জীবন দান করেন আমাদের শ্রদ্ধেয় আল্লাহ জজরত সালামতুল্লাহ হাফেজ সাহেব দাম আকবর সেই আমার বাবা যাকে মহব্বত করতেন আমরাও যাকে শ্রদ্ধা করি মহব্বত করি ছোটবেলায় মক্তবে পড়েছি হুজুরের কাছে এবং আমার শ্রদ্ধেয় হাফেজ মুজিব সাহেব হুজুর অনেক অসুস্থ সবসময় আমি কথা বলি হুজুরের সাথে হুজুরের এলাকায়ও যাই মাহফিলে আল্লাহ তালা যেন উনাকেও শিফা দান করে সুস্থতা দান করে আমার শ্রদ্ধেয় মৌলানা হাবিবুর রহমান আল ফরিদি আল্লাহ তালা তাকেও যেন কবুল করে উত্তম বিনিময়